আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক বৃন্দ, খুবই সুন্দর 3 শতাংশ জায়গা, মেইন ফাঁকা রাস্তার সাথে ওই যে মেইন রোড আছে, ও সামনে পয়েন্ট, ও দোকান আছে, ও সামনে হইলে দোকান নাই, ওই লেগা রোড গেছে ফাঁকা রোড। ও রোড থেকে, ও মেইন রোড থেকে আমি যাইরাম, একটু মুত্রা লাগাই লাগি দেখা যান না, ওই লেখার কম দাম। ওইলো আমি যাইরাম প্লট,
দিলে জায়গা বড়।
ওইলো মুত্রার কারণে আবো ও নাইনি, ওইলো জায়গাটা সীমা, ওই লোকে একটা সীমা, এনে একটা বাসা আছে, এর লগেও একটা বাসা।
ও ও ওই লোক একটা বাসা। ও সে। হুম
ও ও বাউন্ডারি ফিরাইল নাই নি, তো আগলাইল।
হুম
ও সীমা নাই, ও সীমা ও থেকে দরিয়া
হুম। ওটা কিন্তু
ওই লগে একটা সীমা, ও সোজা ওই লগে এক সীমা, এটা ওই লগে পড়ছে পূব সাইড।
কিন্তু এবলা খাস করতো।
আর ও সামনে দক্ষিণ সাইড হইলে আর একটা বাসা, ওই যে একটা বাড়ি দেখা, ওই যে বাড়ির ওয়াল আছে, ওই লগা ও সোজা একটা সীমা নাই, ও সোজা নাইনি।
হুম।
ওই যে হরিশ্বর গাছ আছে বড় একটা রেন্টি গাছ, হ্যাঁ তোমার হরে নেই, তোমার বাটো হরে।
ইচ্ছা আমরা, ইচ্ছা আমরা, ইচ্ছা আমরা। হুম। আম পাতি।
আচ্ছা, আর ওখান থেকে লেগাইয়া ওই লেগে ও মেইন ফাঁকা রুট পর্যন্ত সোজা জায়গাটা তো দেখা যায় খুব সুন্দর, এটা গোল জায়গা।
হুম হুম হুম। স্কোয়ার, এই জায়গা খান স্কোয়ার।
গোল, খুব সুন্দর জায়গা না? আচ্ছা, কাগজপত্র তো সপ্তাহ এটা তো তোমার মৌরসি থেকে তোমার আম্মার নামে, তোমার আম্মায় দিছন তোমারে, আর তোমার থেকে বর্তমানে তোমার নাম ধরে করে আনি লিছনি, সপ্তাহ ওকে আছে, ওকে করা।
সবটা রেডি করে। হুম হুম। আমারে আনি লিছি। ওকে করা কাগজ দেখলে না নি?
হ্যাঁ, ওই কাগজ দেখছি আমি, এরপরে তো খাজনা দিছ নি?
ও না, ও খাজনা দিলে নে, খাজনা দিলে জায়গা এখানে স্কোয়ার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইলো
আর সামুরা তো যতখান বাগর আমরা যদি স্কোয়ার করা ওলা থাকতো, আর তো স্কোয়ার করা 3 ডিসিমিল জায়গা তো বাক্কা বড় জায়গা দেখা যায়। তো জায়গা তো আর কোনো বেলাও মাছ দিছি না, মাছ দিয়া দেখা যাইব, খাট সারিয়া মাছ দিয়া জায়গা।
না। লোকেশন সিলেট সোনাতুলা বাজার সংলগ্ন, সোনাতুলা বাজার থেকে 5 টাকার ভাড়া। ওইলো বিল্ডিংয়ের ওর সামনে, ও বিল্ডিংয়ের লগে লাগাইল পড়ছে ও মেইন রোড, সরকারি খাস জায়গা বাদ দিয়া, খাস জায়গা বাদ দিয়া, সরকারি দিয়ে খাস যতটুকু আছে এই খাস জায়গা বাদ দিয়া, আর হো বিল্ডিং যে আছে বিল্ডিংয়ের সীমা বা ওই একটা রুট রাস্তা আছে, ও রাস্তা বাদ দিয়া, মানে বাদ বাকি যে অবশিষ্ট জায়গায় কেন পরিমাণ 3 শতাংশ।
হুম হুম। 300 টাকা।
ও সামনে দোকান মার্কেট আছে, দাম হইলে গিয়া প্রতি শতাংশ 3 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে, প্রতি শতাংশ 3 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। ওকে, আসসালামু আলাইকুম।